এই যে ইনভার্টারটা ডিফল্ট অবস্থায় 60 হার্টজ সেট করা থাকে। এখন যদি আমরা এটাকে মনে করেন frequency বাড়াতে চাই, এটাতে ম্যাক্সিমাম আমরা 400 হার্টজ পর্যন্ত করতে পারবো।
400 পর্যন্ত
এটা যদি আপনার মোটর ক্যাপাবল থাকে, 400 হার্টজের অনুযায়ী বা ডিজাইন করা থাকে। তো সাধারণত আমাদের এই মোটরগুলো যদি আপনি এই 200 হার্টজ দেন, দেখা যায় কি 200 হার্টজে বা 190 হার্টজের পরে গেলে সে ম্যাগনেটিক যে টর্কটা থাকে এটা ফল করে বা স্পিড ডাউন হয়ে যায়, তখন সে উল্টা কমতে থাকে বাড়ার পরিবর্তে। কিন্তু 200 হার্টজ পর্যন্ত সে স্পিড অনেক হাই হয়। তো এই জিনিসটা যদি আপনি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনাকে এটার যে একটা লিমিট আছে, স্পিডের ম্যাক্সিমাম লিমিট আছে, ওই লিমিট ফাংশনে গিয়ে লিমিটটাকে দেখায় দিতে হবে যে না, আমি ম্যাক্সিমাম 400 পর্যন্ত করবো। আর এটা প্রথম অবস্থায় লিমিটটা 60 হার্টজে করা থাকে।
60 হার্টজ করা থাকে।
বইটা কই?
রিসেট আছে।
এইটার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের ম্যানুয়াল থেকে ফাংশন লিস্টে যেতে হবে।
ফাংশন
এই যে দেখেন F21, F21 এর কাজ হচ্ছে আপনি ম্যাক্সিমাম frequency টাকে ইনভার্টারটাকে একটু রিসেট দিয়ে দিন।
93
হার্ডওয়্যারে 93-তে যাব, 93-তে যাওয়ার পরে যখন আমি এন্টার দিব, 1 দিয়ে ওকে দিলে এটা রিসেট হয়ে যাবে।
1 দিতে হবে, তারপরে
কিন্তু রিসেট হবে তখনই যখন এটার আমরা পাওয়ার বন্ধ করে দিব, সাথে সাথে কিন্তু রিসেট হবে না। বন্ধ করার পর আবার যখন আমরা অন করব, অন করলে এটা ফ্যাক্টরি মোডে চলে আসবে। ডিফল্ট সেটিং যেটাই বলেন বা parameter ইনিশিয়ালাইজ যেটাই বলেন, সব একই ফাংশনে চলে আসবে।
ধীরে ধীরে এই স্কুলগুলো দেখা হয় না, ভিতরে।
এখন এইখানে আমাদের frequency টা সেট করতে হবে। দেখি আমরা frequency টা সেট করি, আমাদের ম্যাক্সিমাম frequency কত সেট করা যায় দেখি। 60 হার্টজ পর্যন্ত সেট করা যাচ্ছে, এর উপরে আর হচ্ছে না।
আচ্ছা,
ড্রাইভ মোড চেঞ্জ করতে হবে, GRB 1 দেওয়া আছে, 0, ঠিক আছে, রান দিয়ে দিলাম।
জিরো করতে
50 হাজার 60 হাজার।
60 হার্টজ রান হচ্ছে। F21-এ যাবো, F21, F21-এ কত 60 দেওয়া আছে, আর 60 হার্টজ আপনি এখান থেকে বাড়ান, ধরেন আমি 160 করে দিলাম, আপনি যা খুশি তা করতে পারবেন।
হ্যাঁ,
তো এখন 160-এ সেট করে দিয়ে আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাকে, যত frequency বাড়াবেন তত ডিএক্সেলারেশন যে মুডটা আছে বা ডিকেল টাইমটা আছে এটা আপনাকে বাড়াইতে হবে, কারণ frequency বাড়ানোর সাথে সাথে দুম করে বন্ধ করা যায় না।
অফ করার টাইম আস্তে আস্তে
হাই স্পিডে যত জিনিস আছে, ডিভাইস বা মোটর আছে, এইগুলো কিন্তু বন্ধ করার সাথে সাথেই বন্ধ হবে না কখনোই, এটা ধীরে ধীরে।
ডিএক্সেলারেশনটা
এখন এটাকে আমরা রান দিব।
রান দিব।
রান দেওয়ার আগে এখান থেকে frequency আবার এখান থেকে বাড়ায় নিতে হবে।
frequency বাড়াই, লিমিট বাড়াইছি।
ওটা ম্যাক্সিমাম রেঞ্জটা বাড়াইছি, এখন এখান থেকে সেটটা করলাম, ভ্যালু সেট করলাম, এবার রান দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই না।